ফ্রেন্ডস, রেডি হয়েছি, একটা বিয়েতে যাব, আমাদের পাড়াতেই বিয়েটা। তো গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কার বিয়েতে যাচ্ছি আর কতটা আনন্দ করলাম, বর কনে সব কিছুই শেয়ার করব, কি কি খেলাম সেটাও শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না যে কার বিয়েতে যাচ্ছি।
কনে যে, সে আমাকে কাকুমণি ডাকে, আর ও খুবই মিষ্টি, খুবই ভালো। ওর ব্যবহার তো বলার কিছুই নেই, এত ভালো ব্যবহার। তো ওকে খুব মিষ্টি লাগছিল বিয়ের সাজে, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমরা প্রায় 9টা বেজে গেছে যেতে যেতে। তো তখন বিয়েবাড়ির হিসাবে এত রাত্র হয়েছিল না, তাই ভিড়টাও একটু কম ছিল। আস্তে আস্তে অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল আমরা আসার পর। যেহেতু ভিড়টা কম ছিল, তো ওর সাথে একটু ফটো উঠে নিলাম। এখন খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি লাইনে। প্রথম ব্যাচটা শেষ হয়েছে, দ্বিতীয় ব্যাচেই আমরা খেতে বসে পড়েছি। এই যে মেনু কার্ডটা দেখে নাও। রান্নাবান্না তো দারুণ হয়েছিল আর অনেকগুলোই আইটেম ছিল। আমার হাজব্যান্ড অন্য একটা টেবিলে বসেছিল, কারণ এখানে আর জায়গা হয়নি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে। তো ওখান থেকে বেরিয়ে দেখি যে বর চলে এসেছে। তো দুঃখের বিষয় যে তোমাদেরকে ভালো করে বরের চেহারাটা দেখাতে পারলাম না, কারণ অনেকটাই ভিড় ছিল, তাই সাহস করতে পারছিলাম না ভিড়ের মধ্যে গিয়ে ভালো করে দেখানোর। বাজিগুলো দারুণ লাগছিল আর ভয়ও করছিল, কারণ নিচে কারেন্টের তার ছিল অনেকগুলো। তো যাই হোক, আমি 3-4 মাস পরে একটা বিয়ে অ্যাটেন্ড করলাম আর অনেকটাই আনন্দ করেছি, আর তোমাদের সাথেও অল্প করে শেয়ার করলাম। তো কালকে কারা কারা বিয়ে অনুষ্ঠান অ্যাটেন্ড করেছো, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে।